Arun physio চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় কি কারণে আমাদের মাথা ব্যথা হয়। আসুন জেনে নেই কি কারণে মাথা ব্যথা হয়। এই মাথা ব্যথা নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব আপনাদের সাথে। আপনারা যদি হঠাৎ করে বা প্রায়শই প্রায়শই মাথা ব্যথা করে, যাদের এই ধরনের মাথা ব্যথা হয়, আজকের এই ভিডিও ঠিক তাদের জন্য। সব ধরনের মাথা ব্যথা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং কারণগুলো খুব সহজভাবে সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলবো কি কারণে মাথা ব্যথা হয়, মাথা ব্যথা হলে কি, যে মাথা ব্যথাগুলি প্রায় শতকরা 60 থেকে 70% মানুষের মধ্যে হয়, যে মাথা ব্যথাগুলি হলে ভয়ের কিছু থাকে না, খুব সহজেই সমাধান করা যায়, সেই মাথা ব্যথাগুলো প্রথমে আলোচনা করব। তাহলে এক নম্বর মাথা ব্যথাটা হলো চা, কফি বা এই ধরনের তরল পানীয় যদি আমরা বেশি পরিমাণে পান করি তাহলে আমাদের মাথা ব্যথা হতে পারে। যে তরল পদার্থে বা যে তরল পানীয়তে ক্যাফিন থাকে, সেই ক্যাফিন বেশি পরিমাণে আমরা নেওয়ার ফলে আমাদের মাথা ব্যথা হতে পারে। তাহলে এই ধরনের তরলগুলো কি করতে হবে, আমাদের অল্প পরিমাণে পান করতে হবে যাতে ক্যাফিন আমাদের শরীরে বেশি পরিমাণে না যায়। তাহলে দু নম্বর মাথা ব্যথাটা হচ্ছে জল কম খাওয়ার কারণে। জল যদি কম খান তাহলে মাথা ব্যথা হতে পারে। জল কম খাওয়ার ফলে আমাদের শরীরে জল স্বল্পতা দেখা দেয়, যার ফলে এক ধরনের মাথা ব্যথা হয়। সেই মাথা ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবেন? সেই মাথা ব্যথা থেকে অবশ্যই মুক্তি পাবেন। জল ডেলি 2 থেকে 3 লিটার আপনাকে পান করতে হবে। তাহলে জলের সমস্যা থেকে যে মাথা ব্যথা হয় সেই মাথা ব্যথা আপনার থেকে মুক্তি পাবেন। 3 নম্বর হচ্ছে ঘুমের কারণে আমাদের মাথা ব্যথা হয়। আমরা একদিন ছুটি পেলাম, 8 ঘন্টার বেশি ঘুমিয়ে নিলাম, ঘুম থেকে উঠে আমরা কি দেখি? আমাদের মাথা ব্যথা করছে। কেননা আমরা যে ঘুমের টাইম তার থেকে বেশি ঘুমানোর ফলে আমাদের এই মাথা ব্যথাটা হয়। হঠাৎ একদিন আমরা কি করলাম, চিন্তামুক্ত হয়ে গেলাম। চিন্তামুক্ত হয়ে কি টেনশন ফ্রি হয়ে আমরা ঘুমোতে শুরু করলাম, যার ফলে আমাদের এই মাথা ব্যথাটা সৃষ্টি হয়। তাহলে এই মাথা ব্যথা থেকে কি করে মুক্তি পাবেন? অবশ্যই 8 ঘন্টার বেশি আপনি যতই রিল্যাক্স হন, তাহলে 8 ঘন্টা বেশি ঘুমাবেন না। তাহলে দেখবেন ঘুমের কারণে এই যে মাথা ব্যথাটা এটা হবে না। আরেকটা হয় 4 নম্বর যে কারণটা, ঘুমের কম হওয়ার কারণে। ঘুম কম হওয়ার কারণেও আমাদের মাথা ব্যথা হয়। ঘুম কম হওয়ার কারণে আমাদের মাথা ব্যথা হয়, ঘুম থেকে উঠলে আমাদের মাথা ব্যথা দেখা দেয়। তাহলে কি নির্দিষ্ট পরিমাণ আমাদেরকে ঘুমাতে হবে, যেন 8 ঘন্টা ঘুম হয় তেমন ভাবে আমাদের ঘুমানো দরকার। তাহলে 4 নম্বর হলো। 5 নম্বর কারণ হচ্ছে আমরা সাধারণত 3 টাইম খেয়ে থাকি, 3 টাইম খেয়ে থাকি। সেই একটা টাইম যদি আমরা গ্যাপ দিই বা অনিয়ম করি তাহলে আমাদের মাথা ব্যথা হতে পারে। কেন হবে সেটা শুনুন। আমরা যে খাবারটা খাই সেই খাবার থেকে কি হয়, আমাদের যে ব্রেন, সেই ব্রেনের খাবার তৈরি হয়। সেই ব্রেন যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না পায় তাহলে সে একটা ব্যথার ক্রিয়েট করে এবং সেই কারণে আমাদের মাথা ব্যথা হয়। আমরা যদি একটা টাইম গ্যাপ দেই তাহলে তার ব্রেনের খাবারের ঘাটতি ঘটে, যার ফলে আমাদের একটা ব্যথা অনুভূত হয়। এই ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবেন? এই ধরনের ব্যথা থেকে অবশ্যই কি করবেন, খাওয়ার টাইম যেন চেঞ্জ না হয় এবং টাইমে টাইমে 3 বেলা খেয়ে আপনাকে যেতে হবে, তাহলে এই ধরনের ব্যথা থেকে অবশ্যই মুক্তি পাবেন। 6 নম্বর কারণ হলো, এটা একটি কমন কারণ, ঠিক আছে, শতকরা হচ্ছে 60 থেকে 70% লোকের মধ্যে এটা হয়ে থাকে, সবারই হয়, কোনো না কোনো টাইমে এটা হয়, প্রায় মানুষের দেখা দেয়। এটা কি টেনশনের জন্য বা মানে কোনোভাবে মানসিক চাপের কারণে আমাদের এই মাথা ব্যথা হয়। এই মাথা ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবেন? এই মাথা থেকে মুক্তি পাওয়ার জন্য যে কারণে আপনার টেনশন হচ্ছে, যে কারণে আপনি মানসিক চাপে আছেন, সেটাকে আগে আইডেন্টিফাই করতে হবে, করে সেটা থেকে কিভাবে বার হবেন তার সমাধান আপনাকে ঠিক করতে হবে। তাহলে দেখবেন এই ধরনের মাথা ব্যথা থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। তাহলে এই যে মাথা ব্যথাগুলোর কথা বললাম, এগুলো অতটা ভয়ের কিছু না, এটা অনায়াসে সমাধান করা যায়। এবার যে মাথা ব্যথাগুলোর কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই সেই ব্যথা যদি হয় কোনো ডক্টর বা কোনো হসপিটালে গিয়ে চিকিৎসা করাবেন। যেমন এখন বলবো কোন ধরনের মাথা ব্যথাগুলি হলে, কোন ধরনের মাথা ব্যথা যেগুলো ডক্টরের কাছে যাবেন এবং ওষুধ খাবেন এবং কোনো কোনো মাথা ব্যথার ক্ষেত্রে হসপিটালে অ্যাডমিট হতে পারে। এমন একটা মাথা ব্যথার কথা বলবো যে ওষুধ খেতে হবে আপনার, যেমন মাইগ্রেনের মাথা ব্যথা। এই যে আগের যে মাথা ব্যথাগুলোর কথা বললাম, সেটা পুরো মাথাটায় যেন চাপ ধরে বসে থাকে এবং পুরো মাথাটা ব্যথা হয়। মাইগ্রেনের মাথা ব্যথা কিন্তু এক সাইডে, মাথার একটা সাইডে হয় এবং টনটন করে এবং বমি বমি হয় বা অনেক সময় বমি হয়। এই ধরনের মাথা ব্যথাকে আমরা সাধারণত মাইগ্রেনের মাথা ব্যথা বলে থাকি। এই মাইগ্রেনের মাথা ব্যথা হলো, মাইগ্রেনের ওষুধ আছে, কোনো ডাক্তারের কাছে যাবেন, তাহলে এই ধরনের মাথা ব্যথা থেকে আপনি রিলিফ পাবেন। এইবার বলবো যে মাথা ব্যথাগুলোর কথা, সেই মাথা ব্যথা যদি হয় আপনার, অবশ্যই কোনো চিকিৎসকের কাছে যাবেন বা হসপিটালে দেরি না করে কোনো হসপিটালে অ্যাডমিট হবেন বা করাবেন। কি ধরনের মাথা ব্যথা শুনুন। এক নম্বর হচ্ছে মাথা ব্যথার সঙ্গে যদি বমি হয়, মাথা ব্যথার সঙ্গে যদি বমি হয় তাহলে দেরি না করে অবশ্যই হসপিটালে নিয়ে যাবেন। দু নম্বর হচ্ছে মাথা ব্যথার সঙ্গে যদি জ্বর থাকে তাহলে দেরি না করে কোনো ডক্টর বা হসপিটালে নিয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে মাথা ব্যথার কারণে যদি আপনি অজ্ঞান হয়ে যান তাহলেও এটি ডক্টরের কাছে বা হসপিটালে নিয়ে গিয়ে এর চিকিৎসা করাবেন। চার নম্বর হচ্ছে মাথা ব্যথার সঙ্গে যদি শরীরে কোনো একটি অংশ অবশ হয়ে যায়, হাত বা পা দুটোই যদি অবশ হয়ে যায়, তাহলে দেরি না করে অবশ্যই সেটা হসপিটালে গিয়ে চিকিৎসা করাবেন। পাঁচ নম্বর হচ্ছে মাথায় যদি আঘাত পায়, আঘাত পাওয়ার পরে যদি তীব্র যন্ত্রণা হয় বা ব্যথা হয়, তার সাথে সাথে যদি বমি হয়, সেটিও দেরি না করে অবিলম্বে হসপিটালে নিয়ে চিকিৎসা করাবেন। এই যে ব্যথাগুলোর কথা বললাম, এই ব্যথাগুলো কোনোভাবে বাড়িতে রেখে চিকিৎসা করাবেন না, অবশ্যই সেটা হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাবেন, তাহলে এ থেকে অবশ্যই তারা ভালো হয়ে বাড়ি ফিরবে। তাহলে বন্ধুরা, আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।